শুনছেন ভৌতিক।
আসসালামু আলাইকুম। যে ঘটনাটি বলবো তা অনেক বছর আগের, তা আমার দাদুর কাছ থেকে শুনেছি। আমি জানি না এই ঘটনাটি কে কে শুনেছেন, যদি কারো জানা থাকে তার জন্য আমি সরি। দুজন চাচাতো ভাইয়ের ঘটনা। একদিন তাদের কাছে এসে দুজন লোক বলে, ভাই একটা লাশ আছে, আমাদের গ্রামে নিয়ে যেতে হবে। তারা প্রায় রাজি হচ্ছিল না। পরে তাদের বলল, ভাই চলেন, টাকা একটু বেশি দেব। তো তারা রাজি হয়ে গেলেন। তারা আস্তে আস্তে নৌকা বাইতে লাগলো। এক পর্যায়ে অনেক দূর চলে আসলো তারা। তারা শুনে সামনের ঘাট থেকে তাদের কেউ একজন ডাকছে, বলে, ভাই আমায় কি একটু নেবেন? আমি সামনের ঘাটে নেমে যাব। নৌকার মাঝি দুজন বলল, ভাই একটা লাশ নিয়ে যাচ্ছি এক গ্রামে, তো তারা যদি আপনাদের নিতে রাজি হয় আমরা আপনায় নিতে পারি। ওই ঘাটে দাঁড়িয়ে থাকা লোকটা বলল, ভাই একটু বিপদে পড়েছি, তাই আমায় নিয়ে যান, অনেক উপকৃত হব। অবশেষে তাকে নিল। অনেক দূর যাওয়ার পর তারা শুনতে পায় খটমটর শব্দ, কেউ যদি হাড় চিবিয়ে খায় ওইরকম একটা শব্দ। মাঝি দুজন বুঝতে পারল যে তাদের সাথে কিছু একটা হচ্ছে, কারণ তারা রাতে নৌকা চালাতো। অনেক সময় অনেক কিছু তাদের দেখতে হতো। তারা ভয়ে ভয়ে নৌকা চালাতে থাকে। পরে যে দুজন লাশ নিয়ে আসে তারাও বুঝতে পারে। মাঝির মাথায় একটা বুদ্ধি আসলো, তারা নৌকা থেকে চলে যাবে। পরে নৌকাটা জায়গায় ভিড়িয়ে নৌকার লোকদের বলল, ভাই আপনারা একটু বসেন, আমরা ওই বাড়ি থেকে একটু কাজ সেরে আসি। এ বলে তারা চলে আসলো। কিছুক্ষণ যাবার পর এক দৌড়ে এক বাড়ি থেকে উঠল তারা এবং তাদের সবকিছু বলে, এবং নৌকায় দুজনকে বাঁচাতে তারা লোকজন নিয়ে ছুটে আসে। নৌকার কাছে তারা গিয়ে দেখে তাদের নৌকা খালে অর্ধেক পরিমাণ গেড়ে রেখেছে, আর ওই লোক দুজনকে পানির ভেতরে গেড়ে রেখেছে, আর লাশটা পড়ে আছে উপরে, কিন্তু লাশের বিভিন্ন অংশ নেই, খেয়ে ফেলেছে। নৌকা যে দুজন ছিল তারা মারা যায়। ফলে তাদের সাথে কি হয়েছিল তা আর আমরা জানতে পারিনি। পরের দিন সকালে মাঝি দুজন তাদের বাড়িতে চলে আসে এবং ওই রাতে তারা স্বপ্ন দেখে যে কোনো একটা ছায়াকৃতির মতো তাদের বলে, তোরা ওই দিন বেঁচে গেলি, তবে কোনো একটা ক্ষতি তোদের করেই ছাড়ব। তার ঠিক এক মাস পরে ঘটল আরেক ঘটনা।
মাঝে দুজনের একজন তার বাড়িতে ঘুমিয়েছিল। রাতে যে বাথরুমে যাবার জন্য বের হয়, যাবার সময় তার স্ত্রীকে বলেছিল যে সে বাথরুমে যাবে। তার স্ত্রী খেয়াল করল যে অনেক সময় হয়ে গেল, কিন্তু তার স্বামী ফিরে আসছে না কেন। সে তাকে খুঁজতে বের হলো, কিন্তু কোথাও খুঁজে পেল না। পরে বাথরুমে দেখতে গিয়ে সে চিৎকার দিল এবং অজ্ঞান হয়ে গেল। তার ওই চিৎকার পাশের ঘরের মানুষ শুনে দৌড়ে এসে দেখে সে অজ্ঞান হয়ে পড়ে আছে, আর বাথরুমের কমোডের ভেতরে তার স্বামীর মাথা ঢুকানো রয়েছে। এটা ছিল ঘটনা। আমার নাম তানজিন রহমান তান। আমি বরিশাল বিএম কলেজের একটু পাশেই থাকি।